সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন সুন্দর একটি জনপদ নলিন বাজার, বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নলিন বাজার। কি অপরূপ দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় জন্মভূমিতে। এই জন্মভূমি ছেড়ে কোথাও যেতে চাই না মা, এই জন্মভূমিতেই মরতে চাই। হ্যাঁ বন্ধুরা, রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম নলিন বাজার এলাকায়। প্রিয় বন্ধুরা, এই বাজারটির অবস্থান যমুনা নদীর পাশেই। অপূর্ব। এই বাজারের পাশে যমুনা নদীর একটি ঘাট রয়েছে, যা দেখতে অনন্য। অত্যন্ত কর্মব্যস্ত এই এলাকার মানুষগুলো। এই বাজার থেকে এক রাস্তা চলে গেছে হেমনগর দিকে, আরেকটি চলে গিয়েছে তারাকান্দি দিকে, আরেকটি চলে গেছে ভূঁইয়াপুর এলাকা দিকে। প্রিয় বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ এই বাজার এলাকাটি। এখানে যমুনা নদীর অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, এখানে দেখুন ঘাট রয়েছে, এখানে ঘাটে নৌকা দেখতে পাচ্ছি, দারুণ। এই বাজারে যমুনা নদীর মাছ পাওয়া যায়। এছাড়াও নিত্য প্রয়োজনীয় প্রায় সকল পণ্যই এই বাজারে পাওয়া যায়। এই বাজারটি এই অঞ্চলের রাজধানী বলে খ্যাত। এখানকার খেটে খাওয়া মানুষগুলো অত্যন্ত সরল। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।